নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আজ আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ মহাশিবরাত্রি, মহা সমারোহে মহাদেবের ব্রত হচ্ছে। নম শিবায়, নম শিবায়, নম শিবায়, জয় শিব শম্ভু শিব শম্ভু হর হর মহাদেব। আজ বলবো মহাশিবরাত্রি হলো সব থেকে মহাদেবের প্রিয় ব্রত বা পূজা। আজকের দিনে কেউ যদি ব্রত পালন করে থাকো বা পূজা দিয়ে থাকো, তাহলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চার রকম ফল পাওয়া যায়। এই শিবরাত্রি ব্রততেই একমাত্র এটা সম্ভব। মহাশিবরাত্রির মাহাত্ম্য কী, মহাশিবরাত্রি ব্রত কথাই আজ তোমাদের তার মধ্যে শোনাবো। মহাশিবরাত্রি করলে আসলে কি হয়, কিভাবে করতে হয়, সমস্ত কিছু মহাশিবরাত্রি ব্রত কথাতেই বলা আছে। তাই ব্রত কথা অবশ্যই একবার শ্রবণ করো। যারা মহাশিবরাত্রি ব্রত করছো তাদের কিন্তু মহাশিবরাত্রি ব্রত কথা একবার হলেও শ্রবণ করতে হবে, তবেই মহাশিবরাত্রির ব্রত কথা সঠিকভাবে পালন করা হবে। যতবার মহাশিবরাত্রির কথা শ্রবণ করবে ততই পরম শক্তি লাভ করবে। তাই ব্রত কথা শ্রবণ করে নিজের সংযম, শক্তি, ভক্তি ভাবকে জাগ্রত করতে হবে। যদি প্রথম প্রহরে শিবরাত্রি পূজা সম্পূর্ণ করো, তাহলে কিন্তু পূজার পর একবার ব্রত কথা শ্রবণ করো। যদি চার প্রহর করো, সমগ্র রাত্রি জেগে বাবার পূজা করো, তাহলে প্রত্যেক প্রহরে পূজার পর একবার হলেও শিবরাত্রির ব্রত কথা শ্রবণ করো। সবার শেষে যখন পারণ করবে, পারণের সময়ও একবার ব্রত কথা শ্রবণ করো। তাহলে ব্রত কথা শ্রবণ করাটা হচ্ছে মহাশিবরাত্রির শ্রেষ্ঠ কর্ম বা কাজ। মহাশিবরাত্রি ব্রত কথা শ্রবণ করলে ভালোই লাগবে এবং মহাদেবের প্রত্যেককে সমস্ত কিছু আজকের দিনে যত পারো মহাদেবের অষ্টতর শতনাম, মহাদেবের মহামন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শিবস্তুতি মন্ত্র, শিবাষ্টক, সমস্ত কিছু আজ যত পারো শ্রবণ করো। আমি আমার চ্যানেলে তো দিয়ে দিয়েছি, এগুলো যত পারো শ্রবণ করো।
এখন আমি বলবো মহাশিবরাত্রির ব্রত কথা। ব্রত কথা একবার হলেও শ্রবণ করতে হবে। যারা ব্রত করেছো তারাও শ্রবণ করো, যারা মানে পূজা করনি তারাও শ্রবণ করো। পুরাকালের কথা, তখন মানে এক ফুলে ফলে শোভিত বৃক্ষ লতা ও গুল্মে ঢাকা এক মন্দির, পারিজাত সহ অন্যান্য পুষ্পে চারিদিক থাকতো আমোদিত। এখানে সেখানে দল বেঁধে নৃত্য করে বেড়াতো অপ্সরারা। ধ্বনিত হতো আশা আশা আকাশ গঙ্গা ধ্বনিত। কণ্ঠ থেকে শোনা যেত উলুর ধ্বনি এবং ঘণ্টার ধ্বনি। এই কৈলাসে শিব এবং পার্বতী বাস করত। গন্ধর্ব, সিন্ধু, চারণ প্রভৃতি তাদের সেবা করত। পরম সুখে ছিল সেখানে মাতা পার্বতী মহাদেব। একদা মাতা পার্বতী প্রশ্ন করলেন ভগবানকে, ধর্ম, মোক্ষ, কাম, ফলদাতা, তাহলে কোন জিনিসে বেশি সন্তুষ্ট হন? দেবী পার্বতীর কথা শুনে মহাদেব বললেন, দেবী, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথি রাত্রিকে শিবরাত্রি বলা হয়। এই রাত্রিতে উপবাস করে রাত্রি জাগরণ করে পালন করলে অত্যন্ত সন্তুষ্ট। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প যা এতে যা সন্তুষ্ট হই তার থেকে বেশি সন্তুষ্ট হই মহাশিবরাত্রি ব্রত করলে, এবং আরও বেশি খুশি হই তাহলে ব্রত পালনকারী যদি ত্রয়োদশীতে স্নান করে হবিষ্যান্ন ভক্ষণ করবে। ভূমি বা বালু বিছানো যজ্ঞ বেদিতে কুশ বিছিয়ে শয়ন করে আমার নাম স্মরণ করতে থাকবে। রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতঃক্রিয়াদি করে অন্যান্য আবশ্যক কাজ করে সন্ধ্যায় যথাবিধি পূজা করে বিল্লপত্র সংগ্রহ করে তারপরে নিত্য পূজা করবে। অতঃপর খণ্ডিলে যজ্ঞবেদিতে সরোবরে বা প্রতিতে প্রতিমায় বিল্লপত্র দিয়ে আমার পূজা করবে। একটি বিল্লপত্র দ্বারা পূজা করলেও আমি সন্তুষ্ট হই। সকল প্রকার পুষ্প একত্র করলে মণিমুক্তা স্বর্ণ নির্মিত পুষ্পা দিয়ে পূজা করলেও আমি অত সন্তুষ্ট হই না। প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করে আমার পূজা করবে।
পুষ্পা পুষ্প গন্ধ ধূপবাতি দ্বারা যথাবিধ পূজা অর্চনা করবে। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে অভিষেক করাবে এবং পূজা করবে। এছাড়া যথাশক্তি নৃত্য গীতাদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে। হে দেবী, এই হলো আমার মানে সন্তুষ্টির ব্রত। এই ব্রত তপস্যা যজ্ঞে অন্ন লাভ হয় এবং ষোলো কলা পূর্ণ লাভ হয় এবং অভিলাষ সিদ্ধ হয়, সপ্ত দিবা পৃথিবী অধীশ্বর হয়। শিব পার্বতীকে আরও বললেন, এবার শিব চতুর্দশীতে মাহাত্ম্য কথা শোনো। একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেটে খাটো ছিল তার চেহারা, আর তার গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা, নিষ্ঠুর ছিল তার আচরণ। দড়ির ফাঁস, হাত জাল, প্রাণী হত্যা, নানান রকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করলেন। তারপর নিহত পশুদের মাংস ভাগ নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলেন। পথে শান্ত হয়ে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষ মূলে শয়ন করল এবং একটু পরেই নিদ্রিত হলো। সূর্য অস্ত গেল। এক ভয়ঙ্কর রাতে ব্যাধ জেগে উঠল। ঘোর অন্ধকারে কোনো কিছুই কারো দৃষ্টিগোচর হলো না। অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি শ্রীফল বৃক্ষ, বিল্ল বৃক্ষ খুঁজে পেল। সেই বিল্ল বৃক্ষে লতা দিয়ে তার মাংস ভার বেঁধে রাখলো। বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও ওই গাছে উঠে পড়ল। শীতের ক্ষুধায় তার শরীর কাঁপতে শুরু করলো। এভাবে সে শিশির ভিজে জেগে থাকলো সারা রাত। দৈববশত সেই বিল্লবৃক্ষ মূলে ছিল আমার একটি প্রতীক, অর্থাৎ শিবলিঙ্গ। তিথিটি ছিল শিব চতুর্দশী, আর ব্যাধ সেই রাত্রির কাটিয়েছিল সম্পূর্ণ উপবাসে। তার শরীর থেকে আমার শিবলিঙ্গের ওপর হিম শিশির ঝরে পড়ছিল। তার শরীরে ঝাঁকুনিতে বিল্ল বিল্লপত্র আমার লিঙ্গের ওপর পড়েছিল। এইভাবে উপবাসে, বিল্লপত্র প্রদানে, শিশির স্নানে নিজের অজান্তেই ব্যাধ শিবরাত্রির ব্রত সম্পন্ন করে ফেলল। দেবী মাতা তিথি মাহাত্ম্যে কেবল বিল্লপত্রে আমার যে সন্তুষ্টি হয়েছে, স্নান পূজা নৈবেদ্য দিয়েও সেই সন্তুষ্ট, আমি আর কিছুতেই হই না। তিথি মাহাত্ম্যে ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল। পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে সমস্ত কিছু নিয়ে চলে গেল। কালক্রমে ব্যাধের যখন আয়ু শেষ হলো, যমদূত তার আত্মাকে নিতে সে তাকে যথারীতি যম পাশে বেঁধে বাঁধতে যাবে। অন্যদিকে আমার প্রেরিত দূত ব্যাধকে শিবলোকে নিয়ে এলো, আর আমার দূতেরা আহত হয়ে যমদূতে যমরাজকে নিয়ে আমার দ্বারে উপস্থিত হলো। দ্বারে শিবের অনুচর নন্দীকে দেখে যম তাকে সমস্ত ঘটনা বললেন। এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে জানালেন যম। তার ন কথা শুনে নন্দী বললেন, ধর্মরাজ, এটি কোনো সন্দেহ নেই, এই ব্যাধ দুরাত্মা, সে সারা জীবন পাপ করেছে, কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্ম্যে সে পাপ মুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিবলোকে সে এসেছে। নন্দীর কথা শুনে বিস্মিত অবাক হয়ে ধর্মরাজ ভাবলেন যে শিবের কথা শুনে ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেলেন। মহাদেব পার্বতীকে আরও বললেন, এই হলো মহাশিবরাত্রি ব্রতের মাহাত্ম্য। শিব বিস্মিত, শিবের কথা শুনে মাতা পার্বতী বিস্মিত হলেন এবং নিকট আত্মীয় পরিজনকে এই বর্ণনা করলেন ব্রতের মাহাত্ম্য এবং চারিধারে ছড়িয়ে পড়ল এইভাবে পৃথিবীতে শিবরাত্রির ব্রত যিনি পালন করেন এবং তার ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চার রকম ফল লাভ হয়ে থাকে। তাহলে ব্রত কথা তো তোমাদের শ্রবণ করলাম। পুজো পাঠ করলে ব্রত কথা শ্রবণ অবশ্যই করো। পূজা শুরুর প্রথমেই প্রথমে ধূপ ধূপ এবং প্রদীপ জ্বালাবে, ঘিয়ের প্রদীপ জ্বালাবে। সবার প্রথমে এই মন্ত্রটা উচ্চারণ করবে, শিবরাত্রি ব্রত নাম সর্বপাপ প্রণশনম অচণ্ডল মনুষ্য নাম ভক্তি মুক্তি প্রদায়ী। যদি মন্ত্র উচ্চারণ করতে অসুবিধা হয়, মহাদেবকে বলো, যদি ঠিক না উচ্চারণ করতে পারো, আমার সমস্ত পাপ দূর করে আমার ভক্তি দাও। পূজায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে নিজ গুণে ক্ষমা করে দিও। এরপর ওং নম শিবায় নম শিবায় নম শিবায় বলে পূজা শুরু করতে হবে।
মহাশিবরাত্রির দিন পূর্ণ ব্রত যারা রাখতে চাইছো, প্রথমে যেটা করতে হবে সেটা হলো অভিষেক। প্রথমে শিবলিঙ্গকে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে। চারটি প্রহর আছে, চারটি দ্রব্য দিয়েও স্নান করতে পারো। প্রথম প্রহরের পূজাতে দুধ দিয়ে করবে ভগবানকে। তারপরে দ্বিতীয় প্রহরে দুধ দিয়ে যখন ভগবানকে শিবকে স্নান করাবে তখন এই মন্ত্রটা উচ্চারণ করবে, ওং হ্রিং ঈশানায় নমঃ। এই মন্ত্রটি বলে ভগবান শিবকে দুধ দিয়ে স্নান করাবে, একটি অবশ্যই অর্ঘ্য নিবেদন করবে। তারপরে আবার জল দিয়ে স্নান করাতে হবে। এরপর দ্বিতীয় প্রহরে স্নানের সময় দই দিয়ে পূজা করবে, মানে এই মন্ত্র বলবে ওং হ্রিং অঘরায় নমঃ। এরপর শিবের উদ্দেশ্যে একটি অর্ঘ্য নিবেদন করে জল দিয়ে স্নান করাবে। এরপর তৃতীয় প্রহরে ঘি দিয়ে স্নানের সময় এই মন্ত্র উচ্চারণ করো, ওং হ্রিং বাম দেবায় নমঃ। তারপর একটি অর্ঘ্য নিবেদন করে জল দিয়ে আবার অভিষেক করাতে হবে এবং সর্বশেষ চতুর্থ প্রহরে মধু অর্পণ করতে হবে এবং এই সময় যে মন্ত্রটা উচ্চারণ করতে হবে, ওং হ্রিং সদ্যজাতায় নমঃ। মধু শিবলিঙ্গে অর্পণ করার পর আবার একটি অর্ঘ্য নিয়ে জল দিয়ে স্নান করাতে হবে। আর এরপর সমস্ত মন্ত্র যদি মনে না থাকে তাহলে অবশ্যই ভগবানকে, মহাদেবকে যাই অর্চন করো একটি বীজ মন্ত্র ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, এই পঞ্চাক্ষর মন্ত্র উচ্চারণ করলেই মহাদেব সন্তুষ্ট হন। এবং যখনই উচ্চারণ করবে পঞ্চাক্ষর একশো আটবার উচ্চারণ করো এবং প্রত্যেক প্রহরে পূজা সম্পূর্ণ করার পর মহাশিবরাত্রির ব্রতকথা, শিবাষ্টকং, ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবে বা শ্রবণ করবে। তাহলে আরও বলবো যে প্রথম প্রহরে কাঁচা দুধের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে যে শিবলিঙ্গে অভিষেক করায়, এর অর্থ হলো দুধ হলো শান্তির প্রতীক, পবিত্রতার প্রতীক, মনকে শান্ত করে, সুস্থ রাখে, সুন্দর রাখে। হে মহাদেব, আমার সংসারে সমস্ত দুঃখ কষ্ট যেন অভাব দারিদ্র দূর হয়। দ্বিতীয় প্রহরে দই দিয়ে যেটা অভিষেক হয়, কর্ম, আমাদের কর্মফল সমস্ত কিছু দইয়ের মতো মহাদেবের চরণে দিতে হয়, সন্তান লাভ, ধন বৃদ্ধি করে। এরপরে তৃতীয় প্রহরে কালে যেটা ঘি দিয়ে অভিষেক করানো হয়, এটাই হচ্ছে প্রধান পূজা। এই প্রহরে মহাদেব লিঙ্গ রূপে আবির্ভূত হয়। যে যেমন আগুন জ্বালায় সেই রকম আমাদের ভিতরে জ্ঞানের আলো জ্বলে। চতুর্থ প্রহরে মধু দিয়ে যে অভিষেক করানো হয়, মধু হচ্ছে আনন্দের প্রতীক, মিষ্টির প্রতীক। ব্রহ্ম মুহূর্তে এই মধু দিয়ে স্নান করালে তিক্ততা নষ্ট হয় এবং মিষ্টি মধুর হয় সকলের পরিবারে। তাহলে প্রত্যেকে বলবো ষোলোই ফেব্রুয়ারি সকাল ছটা পনেরো থেকে দশটার মধ্যে পালন করতেই হবে সমগ্র রাত্রি শিব পূজার পর। সকালবেলা সোমবার স্নান সেরে হর হর মহাদেবকে প্রণাম করে ব্রাহ্মণ দরিদ্র মানুষকে কিছু দান করতে হবে, ভুজি দান করতে হবে, মিষ্টি ফল এগুলো দান করতে হয়। যে প্রসাদ মহাদেবকে অর্পণ করলে সেটা কিন্তু পুরোহিতের কাছে পুজো করে তারপরে সেই ফল প্রসাদ গ্রহণ করো। এরপর ব্রত শেষে পারণের মতো সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নারী সম্পোষিত না মুখ জ্ঞান দৃষ্টি প্রদ ভব, এই মন্ত্র উচ্চারণ করে শিবরাত্রি পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে। এখানে আরও একটা কথা বলবো, শিবরাত্রি প্রত্যেক প্রহরে পূজার পর যে অর্ঘ্য নিবেদনের কথা বলা হয়েছে, সেই অর্ঘ্য মানে হচ্ছে ভগবান শিবের উদ্দেশ্যে যে ফল বা ফুল নিবেদন করছো সেটি কাঁচা টাকা, একটা ষোলো আনা কয়েন যদি দিতে পারো ভগবানের শিবের উদ্দেশ্যে বা অন্য কিছু নিবেদন করে থাকো, সেটিকেও অর্ঘ্য হিসাবে গণ্য করা হয়। তাই এবার বলবো যে মহাদেবের শিবের অষ্টতর শতনাম, যাকে শিবাষ্টকম বলে। মহাশিবরাত্রি দিন প্রত্যেক প্রহরে পূজার পর এটি অবশ্যই একবার শ্রবণ করা প্রয়োজন। তার সঙ্গে শ্রবণ করা প্রয়োজন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। শিবাষ্টকম শোভা শ্রবণ করার পর দেবাদিদেব মহাদেবের মহামন্ত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আট বার শ্রবণ করো, তাহলে প্রত্যেকের মঙ্গল হবে। দেবাদিদেব মহাদেবের অষ্টতর শতনাম। ওং নম শিবায় নম শিবায় নম শিবায়। জয় শিব শম্ভু হর হর মহাদেব। পার্বতী সহিত দেব মহেশ্বর হর্ষান্বিত চিত্তে গেল কৈলাস নগরে। শৈলপুরে পদ্মাসনে বসিয়া আসন পদ্মহস্তে পার্বতী সেবিছে শরণ। রঙ্গভাগে এক কতে জিজ্ঞাসে শিবানী একটি বৃত্তান্ত, বলুন শুনো পানি। শনি আদি গ্রহগণ তোমার সাক্ষাতে রঙ্গ ভরে কেলি করে সুমেরু পর্বতে। এই সব গ্রহদোষে ভোগে নরগণ, কিরূপে এড়াবে কহ শুনি বিবরণ। শ্রবণে বাসনা মম হইয়াছে অতীত, বিস্তারিত করিয়া বল দেব পশুপতি। পার্বতী বাক্য শুনে বলি পশুপতি, শোনো শোনো তত্ত্ব তার শোনো পার্বতী। রাহু আদি গ্রহগণ শনিবে আমার, গ্রহদের হস্তে হয় যে রূপে উদ্ধার। বলিব বৃত্তান্ত সব শুনো দিয়া মন, শ্রবণে কুশল হয় দক্ষ বিলাসন। অগ্রে ভক্ত মোর আছিল পিঙ্গলা, তাহার বৃত্তান্ত শোনো অভয়া মঙ্গলা। নানাবিধ মহাপাপ করেছে অপার, কৈলাস পর্বতে পাপে হয়েছে উদ্ধার। পশ্চাতে পিঙ্গলা মোর সেবিত স্মরণে, নিষ্কৃত পাইল পাপে তাহার কারণে। গৌরী কহে সেই কথা কহ পশুপতি, কোন কথা হইতে পায় পিঙ্গলা গতি। ভব কহে সেই কথা কর অবতার, বলিব সব কথা তাহে দেহ মন। অষ্টতর শতনাম আছে অনুপম, আপদ বিপদ সব যাহে দূরে জন। ভগবান মহাদেব কর অবদান, অষ্টতর শতনাম বলি বিদ্যমান। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠ নগর। হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরে নাচ নাচ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকে নিন্দানি। সুরগণ বলে মোর অধম তারণ, গণেশ রাখিল নাম গণ অধিপতি। বিরূপাক্ষ নামে ডাকেন রেবতী, কদর্প নামেতে ডাকে জনক রাজন। ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ।